আমার বাইকের তেলটা হঠাৎ শেষ হয়ে গেল, বুঝতে পারলা?
হ্যাঁ।
আর তোমাদের এই যে জেলা হসপিটাল আছে না, জেলা হসপিটাল, সেখানে একটা পেশেন্টকে রক্ত দিতে যাচ্ছি আমি, রক্ত দিতে, কিন্তু বাইকের তেল এখানে শেষ হয়ে গেল, বুঝতে পারলা?
আছে। হ্যাঁ।
আর আমি দেখছি টাকাও নেই আমার কাছে, এই যে পার্টসে দেখো কোনো টাকা নেই, টাকা ভুলে গেছি আনতে। এখন পেশেন্টের অবস্থা ভালো নেই ভাই, আমি রক্ত দান করলে সে সুস্থ হয়ে উঠতে পারে, তো বাইকের তেল শেষ, কিভাবে যাব বুঝতে পারছি না। তো কিছু টাকা হেল্প করা যাবে ভাই?
আমার কাছে তো বাজার করার 100 টাকা আছে।
হ্যাঁ,
বাজার করার 100 টাকা আছে আমার কাছে।
তোমার কাছে বাজার করার 100 টাকা আছে? তুমি কোথায় যাচ্ছ তাহলে?
আমি বাজার করতে।
আমি যে বিপদে পড়ে গেছি, কেউ কি হেল্প করবে না আমার? হ্যাঁ করবে?
করবে।
তুমি হেল্প করতে পারবা?
হ্যাঁ।
পারবা?
হ্যাঁ।
কোথায় যাচ্ছ বললা?
বাজার করতে।
বাজার করতে। টাকা আছে তোমার কাছে?
আছে 100 টাকা।
100 টাকা আছে? তো ওইখান থেকে কিছু টাকা দাও না, তাহলে আমি ওই পেশেন্টটাকে রক্ত দিতে যেতে পারবো। হ্যাঁ, কত?
লেন ভাই। 50 টাকা।
50 টাকা নিবো এখান থেকে?
হ্যাঁ।
তো আমি যদি এখান থেকে 50 নিয়ে নিই কত বাঁচবে?
50।
তো বাজার হবে ওটাতে?
কম কম করলেই হবে।
কম কম?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তো সেটা দিয়ে সবজি বাজার হবে?
হয়ে যাবে।
হ্যাঁ, কম হবে না?
হয়ে যাবে। কম হলে হয়ে যাবে।
কম হলেও হবে। খুশি হয়ে দিচ্ছ?
হ্যাঁ।
খুশি হয়ে কোনো দাবি থাকবে না।
হ্যাঁ। না,
আর যদি আমি 100 টাকাই নিয়ে নিই?
কিছু হবে না।
হ্যাঁ, তাহলে আজকে কি বাজার করবা তাহলে 100 নিলে?
কিছু হবে না। ঘরে যা আছে করে নেবো।
যা আছে করে নিবা। আহা, নিয়ে নিব তাহলে।
হ্যাঁ।
ঠিক আছে, টাকা নিয়ে নিলাম, যাও তাহলে, চলে যাও, যাও যাও তাহলে। ও ভাই শোনো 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 শোনো, সত্যি খুশি হয়ে দিচ্ছ?
হ্যাঁ।
স্যালুট ভাই। একটা কথা বলবো,
বলো।
আমার বাইকে তেল আছে ভাই, বুঝলা? আমার বাইকে তেল আছে আর আমার কাছে টাকাও আছে, বুঝলা? আমি জাস্ট চেক করছিলাম, কি করছিলাম?
চেক করছিল।
চেক করছিলাম যে একজন হসপিটাল একটা পেশেন্টকে রক্তদান করতে গেলে রাস্তায় যদি বিপদ পড়ে তো মানুষ এগিয়ে আসছে কিনা।
তা মানুষ তো মানুষের তরেই।
মানুষ মানুষের তরেই, মানে মানুষ মানুষের জন্যই।
হ্যাঁ।
বাহ, স্যালুট তোমাকে। আচ্ছা, এই যে হেল্প করতে এগুলো শিখিয়েছে কে তোমাকে?
মা বাবা।
মা বাবা শিখিয়েছে? বাহ, বাবা কি কাজ করে?
এ বস্তা বয়ে।
হ্যাঁ, বস্তা বয়, মানে বস্তা বয়ে নিয়ে যাওয়ার কাজ করে।
বস্তা বয়ে। হ্যাঁ।
আহা, আমি একটা জাস্ট পরীক্ষা নিচ্ছিলাম, এই পরীক্ষায় পাস হয়ে গেছে, বুঝতে পেরেছো? ভাই স্যালুট তোমাকে, বুঝলা? এইরকমই থাকতে হবে, বড় হয়ে রক্তদান করতে হবে, আর কি করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এখানে রয়েছে 1000 টাকা, এই পুরস্কারটা আমি তোমাকে দিচ্ছি।
না।
নাও নাও নাও, আমি খুশি হয়ে দিচ্ছি।
না না, লিবো না। না, লিবো না।
হ্যাঁ খুশি হয়ে দিচ্ছি, আমি খুশি হয়ে দিচ্ছি ভাই।
না, লিবো না। না না।
কোন ক্লাসে পড়ো?
7।
7-এ। আমি খুশি হয়ে দিচ্ছি ভাই, নাও।
না দাদা, না না।
আরে নাও নাও, খুশি খুশি খুশি, হাত নাও তো, ধরো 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 ধরো।
যা গরিব বাচ্চা আছে, যারা বই খাতা কিনতে পারেনি তাদেরকে সাহায্য করব।
তাহলে এই টাকাটা দিলাম, এই টাকাটা তুমি নিজে খরচ করবা না?
না, গরিব মানুষদেরকে দান করব।
কি করবা? সত্যি
হ্যাঁ
এইরকম সত্যি তুমি?
হ্যাঁ হ্যাঁ
<laughs> স্যালুট তোমাকে ভাই। আর এই যে 100 টাকা তোমার ছিল, এটাও নাও, সবজি বাজার করবা, বুঝতে পেরেছো? খুশি তাহলে?
হ্যাঁ।
টাটা তাহলে, ঠিক আছে, ঠিক আছে তাহলে ভাই, টাটা।
হুম।
আর